কালকে বিকেলবেলা আমার মাসির ছেলে চন্দন যার নাম, সে আমাকে ফোন করলো। এবার সে ফোন করে বলছে তাকে দুর্গাপুর নিয়ে যেতে হবে দাদু বাড়িতে, ঠিক আছে? তো আমার দাদু বাড়ি আর ওর দাদু বাড়ি একটাই দাদু বাড়ি, <laughs> তো সেখানে যাবো। তোর কিছু একটা দরকার ছিল সেই জন্য যাবো। এবার ব্যাপারটা হচ্ছে ও আমাকে আজকে সকালবেলা ফোন করে বললো যে ওর গাড়িটা নাকি ওর বাবা নিয়ে গেছে, তো আসতে লেট হবে। তো ও আমাকে বললো যে তোর গাড়িটা নিয়ে আয়, তোর সাথে যাবো। তো আমি ওর বাড়িতে যাচ্ছি এখন ওকে আনতে। তো আমি আর শিবানী চলে এসেছি চন্দনদের বাড়িতে, ঠিক আছে? এখন চন্দন বসে আছে, বেচারা চন্দন চলে এসেছে। চন্দন তো পুরো রেডি হয়ে গেছে একদম। ও সত্যি ভাই সব সেই হ্যান্ডসাম হয়ে গেছিস তো, পুরো চিকনা রেডি, ভাবা যায়? বলে ভাই সব কখন থেকে রেডি হয়ে বসে আছিস?
হয়ে গেল এক ঘন্টা।
আরে সত্যি সত্যি
যাবে তো না, তাই চলে আসলাম দেখা করতে।
মেয়ের
বললাম নাইটাকে নিয়ে চলো।
তুমি আর তাই আসবো।
তো ভালো আছো?
ভালো আছো তো? এই আমি তো চলে যাচ্ছি কোনো রকম। কেমন আছে সেটা বলো।
বান্ধবী কেমন আছে?
এই যে বান্ধবীকে জিজ্ঞাসা করো, বলো বান্ধবী।
ভালো আছে বান্ধবী? এই চল চল, প্রণাম করতে হবে, প্রণাম করতে হবে না, চলো আসো।
হুম যাচ্ছি।
ও মা কই?
এটাই।
এখন তো রোদ উঠেছে,
হ্যাঁ ওই দিক দিয়ে রোদ উঠেছে, প্রথমে ছিল না, তারপর হঠাৎ আস্তে আস্তে তারপর রোদ হয়েছে।
ওই এখনই উঠলো রোদ, বাবা একটু রোদ উঠেছে, বিশাল ভালো লাগছে।
ওই তো ভাগ্যিস রোদ হয়েছে। সকালে দারুণ ঠান্ডা ছিল।
ভাঙ্গা চোরা সকালবেলা ভালোই লাগছিল না।
ভালো আছে মাসি?
মাসি ভালো আছে।
बैठो बैठो सब लोग।
এখন বিশাল ভালো।
তাহলে চন্দন তো বাড়িতে কমপ্লিট হয়ে গেল। চন্দন আর তো কটা দিন মাত্র।
না রে,
ভাইয়ের বউ নিয়ে আসো।
হ্যাঁ, ওটাই তো ওকে বলছিলাম যে ভোজটা কবে খাওয়াচ্ছিস,
হ্যাঁ
রোজ
সকালবেলাতে বললাম।
হ্যাঁ, আমিও তো সবসময় বলি কবে খাবো।
রোজ তো আজকে খাও।
সেই তো বোঝাও বোঝাও, আমার ভোজ তো কাউকে খাওয়াতে পারলাম না, ওর ভোজ খেতে হবে এখন।
চলো এখনই চলো, ভালো মেয়েরা হোটেলে খাওয়াই নিয়ে এসি।
ও এখন নিজে রেডি হয়ে আমাকে বলছে, আগের থেকে কিন্তু বলেনি।
এই কুকুরটা বাড়ি চাল
ওই তোর মেয়েদের বলা হয়ে
ভালোই
এ ঠাকুর, তুমি তো ওকে দিতেই আসবা, তখন নিয়ে যাবে।
সেটার জন্য না, মা বাড়িতে একা রয়েছে না, মা বাড়িতে একা
পাগল হয়ে যাবে লাস্টে একা একা এই জায়গায়।
তা মা রয়েছে একা, তা কি হয়েছে দিনের বেলা?
রয়েছে না।
চলো ফের মিলেঙ্গে শাম কো।
মাসি আসি তাহলে।
বললাম রেখে দাও, বললাম চলো আমাদের বাড়ি একবার ঘুরে আসবে।
না না, যাবো যাবো আবার পরে যাবো, ওর সাথে আসো তখন যাবো তাহলে আবার তাহলে হয়। তো এখানে চন্দনকে আমরা রিসিভ করে নিয়েছি। এবার রিসিভ করার পর সোজা চললাম এবার আমাদের বাড়ি, ঠিক আছে? আমাদের বাড়ির থেকে শিবানীকে নামাবো। তো শিবানী আমাদের সাথে কিন্তু দুর্গাপুর যাচ্ছে না, ঠিক আছে? তো এখান থেকে বাড়ি যাওয়ার পর হেলমেটটা নিয়ে তারপরে সোজা আমরা দুর্গাপুর চলে যাবো, ঠিক আছে? আমি আর চন্দন চলে এলাম আমার বাড়িতে, ঠিক আছে? এবার বেশি লেট করবো না, প্রথমত আমি হেলমেটটা নেব, ঠিক আছে? হেলমেটটা নিয়ে তাড়াতাড়ি করে বেরিয়ে যাবো।
ঠিক আছে, আমি আর ভাই চলে এলাম বাবনা পাড়াতে, এখান এখান থেকে মিষ্টি নেবো আর সোজা চলে যাবো মামা বাড়ি, ঠিক আছে। তো আর বেশি লেট করবো না, এমনিতেও অনেক লেট হয়ে গেছে, আর বেশি লেট করলে অনেক বেশি বাড়ি ফিরতেও পারবো না, সেই জন্য এখান থেকে মিষ্টি নিয়ে নেবো। এই যে মিষ্টির দোকানে এসেছি, এই যে কাকা, ঠিক আছে, এই তো কাকা, এই কাকার দোকানে এসেছি। তো এখানে একটা নদী আছে, ঠিক আছে, সে নদীতে একটু জল,
বল তুমি কাকা কাকা একদিন সকালবেলা যায়, আমি চিনি।
হ্যাঁ হ্যাঁ ওই কাকা সকালবেলা যায়, তো ওইখান থেকে, হ্যাঁ তো ওইখানে, ঠিক আছে, কি করে যাবো না যাবো সেটা বলছে, কারণ এখন একটু জল আছে, তো ওইখানে ট্রেনের জন্য গাইড করে দিচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ যায় তো দুধ আনতে। হ্যাঁ।
আর একটু মিষ্টির দোকানে কাকার কাছ থেকে মিষ্টি নেবো আর সোজা মা বাড়ি চলে যাবো। তাহলে মা বাড়ি গিয়ে আবার দেখা হবে। তো দেখো নদীতে জলটা শুধু দেখো, ঠিক আছে, এই নদীতে থেকে কিন্তু না আমাদের পার হতে হবে গাড়ি নিয়ে, ঠিক আছে। এই গাড়ি নিয়ে যাবো কি করে, আমরা পরে আছি জুতো, ঠিক আছে, এই জুতো পরে কি করে যাবো। এখন চন্দন দেখতে গেল, ঠিক আছে, যে কোন দিক দিয়ে পার হওয়া যায়। ওই কাকাটা বলে তো ডান দিকে চেপে, বাট ওই দিকটা কিন্তু এই দিকটা, ঠিক আছে, এই দিকটা দিয়ে হয়তো যাওয়া যেতে পারে। আমাদের অবস্থা এরকম যে নদীটা পার হতে হবে, অন্য দিক দিয়ে যাওয়া যেত, কিন্তু আমরা অন্য দিক দিয়ে আসিনি, এই দিকটা দিয়ে আসলাম, কারণ আগে পেরিয়েছিলাম এখান থেকে। তো কাকাগুলো বলছে যে হালকা একটু জলের এই দিকটা হয়ে মাঝখানে একটু বরাবর হয়ে যেতে বলছে, ওই দিকটা আর কি একটু জল কম আছে। ফাইনালি দুই ভাই এত বড় নদীটাকে, এত বড় নদীটাকে আমরা পার করে দিলাম, ঠিক আছে। তো জলটা বেশি ছিল না, একটু বেশি ভয় পেয়ে গেছিলাম। আর মোবাইলটা ছিল, ওটা রেকর্ড করতে পারলাম না, ভাবলাম যদি পড়ে যাই বাহিনী চার্জ রেকর্ড করতে গিয়ে তাহলে অসুবিধা আছে। তো কোনো রকম করে পার করে দিলাম। দেখতে পাচ্ছ নদীটা বেশি জল ছিল না, তবে বুঝতে পারলাম কোন দিক দিয়ে পার হবো কি না হবো, ঠিক আছে।
দেখিস আবার পেরিয়ে না যাই, আমি চিনি না তো, ভুলে গেছি আমি। কি ব্যাপার লাস্টে?
চলে এলাম, চলে এলাম। এই হুম
বসুন বসুন দাদা।
কেমন আছিস মামা? আচ্ছা হুম, বলো কেমন আছো?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ, চলে এলাম তোমাদের বাড়িতে।
তোমার বুড়িটা ভালো আছে তো?
হ্যাঁ সবাই ভালো আছে। তো
নাও, নিয়ে যাবো আমি, নিয়ে চলে যাবো
হ্যাঁ, বৌদিরে দিবা, বৌদিরে দিবা।
পকেটে করে
ভাই অর্জুন
হ্যাঁ হ্যাঁ বসি।
নিয়ে যাবো।
ওইসব ওই তো ফুল তুলতে গেছে, এই
বড় মামা কোথায়?
হ্যাঁ আমি নিয়ে যাবো।
যে দক্ষিণ ধারে মাঠে।
ওই মাঠে। বলো কেমন আছো?
ভালোই রয়েছি।
বাহ, এক আসবেন তো কজনকে নিয়ে আসবো?
তোর কথা যে নিয়ে আবি দেখুন।
এই রে, দেখতে হলে তোমাকে যেতে হবে না?
ও তাইলে আমি যে এবার পারলে তো যাইতাম গাই।
যেতে হবে তো। এই রে, এ তো গাড়ি রয়েছে, চাপো নি চলো। আবার কি?
আরে কালি গেলে বোর বাসের মধ্যে
হ্যাঁ। মিঠু মিঠু
রাতে কালি ভরা যায়,
মিঠু
খাওয়া যায়।
মিঠু মিঠু মিঠু। আমি আর চন্দন ভাই সব চললাম, ঠিক আছে। মামা এই দক্ষিণ মোড়ে মাঠে আছে, মানে দক্ষিণ দিকে যে মাঠ আছে ওটাকে দক্ষিণ মোড়ে মাঠ বলে। তো আমি আর আমার ভাই চললাম। এখন ও আমাদের বড় মামা সব ওইখানে আছে, তো ওখানে কি করছে মামা ওইখানে মাঠে? তো মামা ওখানে ফুল তুলছে, ঠিক আছে। তো সেখানে গিয়ে মামার সাথে কথা বলবো, অনেকদিন কথা হয় না মামার সাথে। আর চন্দন দরকার এসছে, সেই দরকার নিয়ে কথা বলবে। রে মামা কোথায়? ওটা কি মামা?
হবে হয়তো, চল যাওয়া যাক।
ও
হাঁপিয়ে গেলি নাকি বে?
রাস্তার থেকে আমি হাঁটতে পারছি না, কি অবস্থা। সত্যি সত্যি হাঁপিয়ে গেলাম মারা, গলা শুকিয়ে গেল যেন মনে হচ্ছে, এমন অবস্থা কি বলবো। মানে ধরো এরকম ধরনের মাঠে ঘাটে আমাদের হাঁটার অভ্যেস নেই, ঠিক আছে। তো ও ওর অভ্যেস আছে যেহেতু
আমি গ্রামের ছেলে।
ছোট থেকে আছে। তো দুই মামা কিন্তু মাঠে রয়েছে। হ্যাঁ হ্যাঁ। ওহো, অনেকদিন পর মামা বাড়িতে এসেছি, একটা দা আলাদাই একটা আনন্দ, ঠিক আছে। ও আর অনেকদিন পর কিন্তু আমরা দুই ভাই এসেছি। আগে খুব বেশি দুজন মিলে আসতাম, এখন আবার অনেক বছর পর, প্রায় তিন বছর পর আমরা দুইজনই মামা বাড়িতে এসেছি। আর মামা কিন্তু সামনে ফুল তুলছে, ঠিক আছে। দেখো কত কত ফুল তুলেছে। এগুলো হচ্ছে মামাদের জমি, এখানে হচ্ছে ফুল লাগিয়েছে, দেখতে পাচ্ছ। উফ সত্যি, আরে ফুলগুলো দারুণ চড়া দামে বিক্রি হয়, দারুণ চড়া দামে। উফ, সত্যি। সামনে বড় মামা রয়েছে, মেজো মামা রয়েছে, এটা মেজো মামা। হ্যাঁ।
হ্যাঁ ভালো আছিস মামা?
কি হচ্ছে এটা?
ভিডিও।
নে ভিডিও কর। রাধে রাধে।
ভালো, ভালো আছিস তো?
মাঠে কাজ করছে, গলায় হেডফোন লাগিয়ে।
তো ওখান থেকে ওই ওর তো না হয় ওইটা উঠাবে না অত।
হ্যাঁ ভালো, সব ভালো। যদি এরকম জমি আমাদের থাকতো, ঠিক আছে, যদি আমাদের বাই এনি চান্স থাকতো, তাহলে আমার কখনো এরকম ইউটিউব করার দরকার ছিল না। মানে দেখো, ইউটিউবে টাকা আছে, এটা যেমন এই জমি জায়গা যারা চাষ করছে তাদের একটা জিনিস, টাকা তো আছে এটা আলাদা কথা, তবে একটা জিনিস মনে রাখবে যে এদের কখনো না না খেয়ে মরতে হয় না। ইউটিউব যারা করে তাদের মানি থাকে, টাকা থাকে, কিন্তু তাদের একটা জিনিস মনে রাখবে, তারা কিন্তু টাটকা জিনিস পায় না। টাটকা একমাত্র এই গ্রামে যারা চাষ করছে, ঠিক আছে, তারাই একমাত্র জানে যে টাটকা জিনিসটা কি, টাটকা স্বাদ, টাটকা যে খাওয়ার সে একটা অপূর্ব যে স্বাদ, সেটা একমাত্র এখান থেকে বোঝা যায়।
সকালবেলা আইব ওরা, আমি তো সকালে বাড়ি ছিল, আমি তো তাহলে ফুলগুলা শুকাইছিল না বৃষ্টির জলে, তাই আমি তুলে যাই। জয় রাধে।
তো মামার এখান থেকে ফুল তোলা হয়ে গেছে, ঠিক আছে, আর ফুলগুলো সব গাড়িতে লোড করে দেওয়া হলো। নিয়ে এখন মামা বাড়ি যাচ্ছে, তো মামার সাথে সাথে আমি এখন বাড়ি যাচ্ছি। এখন সোজা বাড়ি যাই আপাতত মামা বাড়িতে, ঠিক আছে, তারপরে এখান থেকে আমরা বাড়ি চলে যাব। তো আমাদের বাড়ি যেতে একটু লেট হবে, অনেকটাই লেট। এখানে অনেক সর্ষে গাছ লাগানো হয়েছে, কারণ এখন ধরো অনেকজন আলু লাগাবে, অনেকজন সর্ষে লাগাবে, তো এটা হচ্ছে সর্ষে লাগানোর আসল সময়, যখন সবাই ধানটা তুলে দিয়ে তারপর সর্ষেটা লাগাচ্ছে, ঠিক আছে।
একটু উঁচা কেটে দিচ্ছি।
জল দেওয়া নাকি এখানে?
জল এখন দেবো না, মাটি ফাটি দিয়ে আর জল।
হুম,
একটু ড্রেনটা একটু বাইঙ্গে তাছাড়া জল খেয়ে বাইঙ্গে চলে যায়।
হুম
ঠিক আছে, তার ড্রেন।
বাবারে, কত দূরে গিয়েছি কি বলবো, এখনো পৌঁছাতে পারছি না। মানে এটা মাঠটা একটু অনেকটা দূর, আর আমাদের ধরো মাঠে ঘাটে হাঁটার অভ্যেস নেই না, তাই একটু বেশি কষ্ট হয়ে যাচ্ছে। আর চন্দন তো আমার আগে আগে চলে গেছে, আর পৌঁছে গেছি। হয় নাই তোমার?
দি খাইতে দিয়ে টিয়া ঘুরলাম, আবার ওই কাইটে দিই।
বাবা, এই কোথায় গিয়েছিলিস ঘুরতে? হুম, চালাও গাড়ি, চালাও চালাও,
পিক পিক দিয়ে পিক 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 পিক, এই তো এটাই পিক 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 দাও, পিক পিক দাও।
বাজছে। <laughs>
আর মিষ্টি খায় ওস্তাদ,
সেই তো,
সব কিছুই খায়, কোনো কিছু বাদ নাই।
<laughs> খাও খাও খাও।
তখন বাইরে দুই চার দিনের জন্য যাবি তখন
মামা বাড়িতে এসে খাওয়া দাওয়া করলাম, ঠিক আছে। এবার মামারা বলছে কালকে বাড়ি যেতে, তো তো আজকে তো আর যাওয়া হচ্ছে না, তো কালকে আমরা বাড়ি যাবো। তো এখন ভাই বলছে যে আমাদের যে মাঝের মানাতে বোনের বাড়ি আছে, তো সেখানে যাবে, ঠিক আছে।